ও বা কাকা, তুমি ইলাখান কেনে বা?
কিলাখান বে?
আমরার যে 50K অই গেছে, ই খিয়াল আছে নি তুমার?
খেয়াল আছে বে।
ও বা কাকা, তুমি সবতার মাঝে অত স্লো কেনে বা? তুমি কওছাইন আজকে কি বার?
শুক্রবার।
তে কুনে আমরা 50K cake কাটতাম?
কালকে কাটিলিমুনে বে।
ও বা কাকা, তুমার কিতা একটুও দায়িত্ব জ্ঞান নাই?
তুমারে লইয়া আমরা আছি বড় বিপদো।
লাইফে সবতার মাঝে অত স্লো থাকলে অইবো নি?
সময়ের কাজ সময়ে করা লাগে রে বা কাকা।
এমনেও আমরার ভিডিও দেখার লাগি কতজনে ওয়েট কররা।
ওই রে, কিন্তু কাকা একটু ব্যস্ত থাকায় লেট অই গেছে রে।
কাকা, you are so lazy.
বিশ্বাস করো বে, কাকা আসলেই ব্যস্ত আছলাম, আর নাইলে যেদিন 50K অইছিল আমরার, ওদিনও তো কাকা আইলাম নি।
আমরার অইগেলো 51K, আর তুমার কুনু খবরও নাই।
ইয়া, মাত্র একদিন লেট করছিলাম রে, তাও ইচ্ছা কইরা লেট করছি না কাকা, আসলে একটু ব্যস্ত আছলাম। আর আমি জীবনেও ভাবছি না মাত্র একদিনের ব্যবধানে আমরার 51K অইযিবো।
আর আজকে এমন লেট করি আইছো রে বা কাকা, তনুষও ঘুমাই গেল।
আমি ভাবছি ওরে তনুষ যে ঘুমাই যিবো, ইতার লাগি তো আজকে লগে কইরা কেক আনছি না। আচ্ছা যাওগি বে, গিয়া দুইওটা ঘুমাই থাকো, আর কালকে তনুষ সকালে উঠবো, উঠিয়া কাকারে দেখবো, আর কাকা সকাল সকাল গিয়া কেক আনিলিমু, আইনা আমরা সেলিব্রেশন করিলিমু। যাও ঘুমাও গিয়া যাও।